আমরা যারা পেজে কাজ করছি এখনও মনিটাইজেশন পাইনি, আমাদের মনে একটা প্রশ্নই বারবার উঁকি দেয় যে আমরা কি মনিটাইজেশনটা পাবো, আমাদের কি কোনো পেজে ইস্যু আছে, কোনো ধরনের কোনো ভায়োলেশন আছে? অবশ্যই এই প্রশ্নগুলোর উত্তর আজকে এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, শুভ সকাল, চলে আসলাম আপনাদের জন্যে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটি অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি থেকে যদি আপনি উপকৃত হন অবশ্যই এটা কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন, আর এতে করে কিন্তু আমাদের মতো আরও অনেকেই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো যাই হোক, আমি সকাল থেকেই আজকে ভিডিওটা শুরু করছি। আমার ছেলে সকালবেলা ঘুম থেকে উঠেই এই যে তাল বাহানা তাল বাহানা করছে। সকালে ঘুম ভাঙার পর থেকে রাত্রি ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত ওর শুধু মাকেই প্রয়োজন। তো সকালবেলা আমি কি নাস্তা তৈরি করব, এই জন্য আমি সকালবেলায় রান্নাঘরে যে আগে দুপুরের রান্নাটা কি করব এটা ভেবে আমি এই যে চাল আর ডাল একসাথে মিক্স করে তারপর এটাকে ধুয়ে সুন্দর করে ঝরাতে দিয়ে দিয়েছি। আর ঝরাতে দেওয়ার পরে আমি চিন্তা পড়ে গেছি আজকে বাচ্চার জন্য কি নাস্তা করব। তো এখানে আমি নতুন ধরনের একটা নাস্তা তৈরি করছি, যেখানে আমি 2 কাপ আটা দিয়ে নিয়েছি। এরপর এখানে আমি হাফ কাপের মতো চিনি দিয়েছি আর 2টা ডিম দিয়ে নিয়েছি। আর এই নাস্তাটা কিন্তু বাচ্চাদের যারা ডিম খায় না তাদের জন্য অবশ্যই হেলদি। তো এখানে আমি কিছুটা লবণ আর কিছুটা বেকিং পাউডার দিয়ে নিয়েছি। তারপর এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এটা একটু তরল আকৃতির হবে যাতে করে এটা ফ্লাফি আর একটু কেক টাইপের আর একটু মিষ্টি মিষ্টি আর হেলদি একটা ব্রেডের মতোই হবে, কিন্তু এটা কেকের মতো কিন্তু লাগবে খেতে। তো যাই হোক, আমি এই খাবারটা তৈরি করে নিচ্ছি। আমার ছোট ছেলেটাকে বিশেষ করে এটা খাওয়াবো। ও আসলে কয়েকদিন যাবৎ অসুস্থ, ওর জ্বর, ওর মুখে কোনো রুচি নেই। তারপর ওকে আমি একটা ডিম ভাজি করে দিচ্ছি। এখানে 2টা ডিম একসাথে করে আমি ভাজি করে নিয়েছি। তো এখানে কয়েকটা আলু আমি ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি, আর এই আলুগুলো আমি যাতে তাড়াতাড়ি করে সেদ্ধ হয় এই জন্য আমি এই প্রসেসটা করে নিচ্ছি। আর এই যে খিচুড়িটা বসিয়ে দিচ্ছি। তো যাই হোক, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটাকে উপস্থাপন করব বলে আমি আজকে আপনাদের কাছে উপস্থিত হয়েছি, আজকের এই ভিডিওটা আমি এখন শুরু করতে যাচ্ছি। আমাদের অনেকের মনেই প্রশ্ন জেগে থাকে যে আমি যে এই যে কাজ করছি, এত কষ্ট করছি, আমি কি ফেসবুক পেজে কখনো মনিটাইজেশন পাবো কিনা, ইস্যু আছে কিনা, আমি এটা কিভাবে দেখব, কাকে বলবো। অনেক সময় একটা হেল্প হ্যান্ড পাশে না থাকলে যা হয় আর কি, অনেকেই কিন্তু আমরা এইসব কিছু বুঝি না। যাই হোক, তো আমি এই ব্যাপারে আজকে আপনাদের কাছে কিছু উপস্থাপন করার চেষ্টা করছি যাতে করে আপনারা উপকৃত হন। আমি প্রথমে ফেসবুক অ্যাপসে যাব, আর ফেসবুক অ্যাপসে যাওয়ার পরে 3 ডটে ক্লিক করছি, আর এখান থেকে আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করছি। ভিডিওটি অবশ্যই ভালো করে দেখবেন। এখান থেকে আমি একটু স্ক্রল করে নিচে নেমে আসছি। তারপর এখান থেকে আপনারা অনেকেই এই যে পেজ রেকমেন্ডেশন এই অপশনটাতে চেনেন, এই অপশনটাতে যাবেন। তো এখানে এই যে আপনার পেজটা রেকমেন্ডেবল আছে কি না এটা অবশ্যই চেক করবেন, আর এটা কয়েকদিন পর পরে চেক করে দিবেন। আর এখানে আমার কোনো ইস্যু নেই, আমার এই পেজটা কিন্তু একদম ক্লিয়ার আছে। তো যাই হোক, আমি আরেকটা চেক দিব যেটা আপনারা অবশ্যই করে নেবেন।
আর এই চেকটা দেওয়ার জন্য আমি আরেকটু ব্যাকে যাব, আর ব্যাকে যাওয়ার পরে আমি ফাইনালি এই পেজটা ঠিকঠাক আছে কিনা দেখে নিচ্ছি। এই যে এখান থেকেই আমি আবার সাপোর্ট ইনবক্সে ক্লিক করছি, তারপর আমি এখানে রিপোর্ট অ্যাবাউট আদার্সে ক্লিক করছি। এখানে কোনো নো রিপোর্ট দেখাচ্ছে, তার মানে আপনার পেজটা ভালো আছে। তো your alert, এখানেও এই যে নো ভায়োলেশন দেখাচ্ছে, তার মানে আমার এই পেজটা সম্পূর্ণই ঠিকঠাক আছে এই পর্যন্ত। তো যাই হোক, এইভাবে আপনারা আপনাদের পেজটাও অবশ্যই চেক দিয়ে নেবেন। আর চেক দিয়ে নিয়ে অবশ্যই আপনারা ইস্যু আছে কিনা, আর যদি ইস্যু থাকে তাহলে ওইটাও আপনার কিভাবে এখান থেকে রিমুভ করতে হবে ইস্যুটাকে, অবশ্যই ওটা আমি পরবর্তী কোনো স্টেপে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। পেজে চেক দেওয়ার পাশাপাশি আপনাকে যেই কাজটা অবশ্যই করতে হবে সেটা হচ্ছে আপনাকে পেজে অবশ্যই অবশ্যই সম্পূর্ণরূপে অ্যাক্টিভ থাকতে হবে এবং আপনার যে ক্যাটাগরি সেই ক্যাটাগরির ভিডিওগুলি বেশি দেখতে হবে এবং সাজেস্ট ফর ইউতে যেই ভিডিওগুলি আছে অবশ্যই সেগুলো সবসময় দেখবেন, ফলো করবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন। এতে করে আপনার পেজের হেলথ আরও ভালো হবে ইনশাআল্লাহ। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সতর্ক থাকুন আর ভালোবাসা দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।